প্রিয় দর্শক, এখন থেকে আপনাদের উত্তরাধিকার সম্পত্তি কে কতটুকু পাবে তা নিজেরা নিজেরাই জানতে পারবেন। এজন্য কোনো আইনজীবী বা কোনো সার্ভেয়ারের কাছে যেতে হবে না। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এজন্য প্রথমেই আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। এজন্য চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করবেন। অ্যাপটির নাম হচ্ছে উত্তরাধিকার। সার্চ বক্সে লিখবেন U T T R O D H I K A R, উত্তরাধিকার লিখে সার্চ করবেন, তাহলে কাঙ্ক্ষিত অ্যাপটি দেখতে পাবেন। অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার জন্য অ্যাপটির উপরে ট্যাপ করবেন এবং ইনস্টল বাটনে ক্লিক করবেন। আমি আগে থেকেই অ্যাপটি ডাউনলোড করে রেখেছি, তাই আর ডাউনলোড করছি না। তাই আমরা সরাসরি অ্যাপটিতে চলে যাই। অ্যাপটিতে আসার পর দেখতে পাবেন এভাবে ওপেন হবে। একটু সময় নিচ্ছে, ওপেন হয়েছে। এখানে মনে করেন স্বামী অথবা স্ত্রী যে কেউ একজনের সম্পত্তি ভাগ করবেন। মনে করেন স্বামী মারা গেছে, ওই ব্যক্তির স্ত্রী আছে একজন, আপনার সংখ্যা এক বসে দেবেন। মনে করেন পুত্র আছে দুইজন, আমরা দুই বসে দিলাম। কন্যা আছে মনে করেন তিনজন, আমরা তিন বসিয়ে দিলাম। পিতা, মাতা, দাদা, দাদি, মনে করেন ভাই আছে একজন, বোন আছে বোন আছে একজন, আমরা বসাই দিলাম। এরপর আরো যদি কোনো ওয়ারিশ থাকে আমরা তার সংখ্যাটা বসাই দিবেন। এরপর আপনারা চলে যাবেন জমির পরিমাণ কতটুকু আছে, মনে করেন এখানে একশো শতাংশ জমি আছে, মনে করেন আমরা একশো শতাংশ বসে দিলাম। টাকা মনে করেন পঞ্চাশ হাজার টাকা আমরা বসিয়ে দিলাম। স্বর্ণ মনে করেন দুই বা তিন ভরি যা আছে আপনারা বসে দিলেন, আমরা মনে করেন তিন ভরি আছে বসিয়ে দিলাম। এরপর ফলাফলে ট্যাপ করবেন, আপনারা দেখতে পাবেন কে কতটুকু জমি পাবে এবং কে কতটুকু কত টাকা পাবে এবং স্বর্ণের পরিমাণ কিভাবে পাবে আপনারা এখানে প্রত্যেকটা দেখতে পাবেন। শুধু তাই নয়, এখানে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কোন আইনটি প্রয়োগ হয়েছে, কোন আইনটি প্রয়োগ হয়েছে আপনি আপনারা সেটিও দেখতে পাবেন। এই দিকে খেয়াল করলে দেখতে পাবেন, আপনারা সেটিও দেখতে পাবেন। সুতরাং এভাবে আপনারা নিজেরা সম্পত্তি কে কতটুকু পাবেন আপনারা নিজেরা নিজেরাই জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।